scabies বাংলাদেশে এখন একটা মহামারী আকার ধারণ করেছে, অনেকটা করোনার মতন। এই স্ক্যাবিসের জীবাণুটা সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় যেখানে, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসাগুলোতে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আকিক হোসেন, আমি কর্মরত কর্মরত আছি একজন ডায়াবেটিস স্পেশালিস্ট, মেডিসিন, চর্ম, যৌন অ্যালার্জি প্র্যাকটিস করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, যাত্রাবাড়ি শাখায়। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে scabies, যেটা এখন বাংলাদেশের প্রেক্ষাপটে চর্মরোগের যত রোগ আছে, চর্মের যত রোগ আছে সবচাইতে কমন এখন, এবং এটাতে দেখা যাচ্ছে বাংলাদেশে এখন একটা মহামারী আকার ধারণ করেছে, অনেকটা করোনার মতো। দেখা যায় একই পরিবারে একজন আক্রান্ত হয়ে গেলে ওই পরিবারে দেখা যাচ্ছে আরও দশজন পনেরো জন আক্রান্ত হয়ে যাচ্ছে, এবং তাদের বাড়িতে যারা বেড়াতে আসছে তারাও দেখা যাচ্ছে সাথে করে জীবাণুটা নিয়ে চলে যাচ্ছে। এবং আমি আমার চেম্বার প্র্যাকটিসের অভিজ্ঞতার আলোকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখা যায় এই স্ক্যাবিসের জীবাণুটা সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় যেখানে, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসাগুলোতে। তবে সব মাদ্রাসা না, যেসব মাদ্রাসাগুলোতে আশেপাশের মানে পরিবেশের যে সারাউন্ডিংসের যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে মেনটেন করা হয় না যে সব মাদ্রাসায়, সেই সব মাদ্রাসায় স্ক্যাবিসের জীবাণুটা বেশি পাওয়া যায়। তো এই বিষয়গুলো আমাদের একটা মাথায় রাখতে হবে যে আমাদের আশেপাশের মানে আমরা যেখানে বসবাস করি সেখানকার বিছানা, চাদর, বালিশের কাভার বা আমাদের বিছানার পাশে যে বিভিন্ন আসবাবপত্রের যে বিষয়গুলো, এগুলো যখন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করব তখন সেক্ষেত্রে আমরা এই স্ক্যাবিসে আক্রান্ত হতে পারি। আর যেটা বলবো যে স্ক্যাবিসের রোগীদের আরেকটা বিষয় পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে যে রোগীরা যারা আক্রান্ত হয়, যাদের শুধুমাত্র লক্ষণ দেখা যায় তারাই শুধুমাত্র চিকিৎসা নিতে চায়। পরিবারের দেখা গেল যে একজন আক্রান্ত হলো, তাদের পরিবারের সদস্য সংখ্যা দেখা গেল দশজন, বাকি নয়জন তারা বলে যে আমার তো লক্ষণ নাই, আমি কেন চিকিৎসা নেব। এটা সম্পূর্ণ একটা তারা ভুল ধারণার ভেতর থাকে, কারণ জীবাণুটা তো আমাদের শরীরের ভেতরে ক্যারিয়ার হিসেবে রয়ে যায়। এখন একটা মানুষের রোগ হবে কি হবে না এটা ডিপেন্ড করে মানুষের ইমিউন সিস্টেমের উপর। ইমিউন সিস্টেম যত স্ট্রং হবে তার রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে তার প্রতিবন্ধকতা সবচেয়ে বেশি তৈরি হবে এবং উনি কম রোগে আক্রান্ত হবেন বা ওনার লক্ষণটা কম প্রকাশ পাবে। কিন্তু যার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তার তো দেখা যাবে যে যখন আমাদের শরীরে কোনো একটা জীবাণু প্রবেশ করবে, তার এগেনস্টে আমাদের যে বর্ডার গার্ড, যে আমাদের ইমিউন সিস্টেম, সেটা দেখা যায় ঠিকমতো ভূমিকা পালন করতে পারবে না। তখন দেখা যাবে যে আমরা রোগে আক্রান্ত হব এবং সেক্ষেত্রে আমাদের লক্ষণ প্রকাশিত হবে। তো বিষয়টা হচ্ছে এরকম। স্ক্যাবিসের জীবাণুটাও ঠিক এইরকমই, সার্কোপটেস স্ক্যাবি জীবাণুটার নাম হচ্ছে সার্কোপটেস স্ক্যাবি। এই জীবাণুটার মাধ্যমে স্ক্যাবিসে আক্রান্ত হয়ে থাকে মানুষ এবং এটা খুবই ছোঁয়াচে একটা রোগ। এই রোগীর ক্ষেত্রে আমরা যেটা বলি, রোগীদের তার ব্যবহৃত জামা কাপড়, তার চিরুনি, তার তোয়ালে, গামছা এগুলো যেন অন্যের সাথে শেয়ার না করে। ইভেন মাদ্রাসার ছাত্রদেরকে আমরা যেটা বলে থাকি যে আপনারা একজনের টুপি আরেকজন টুপি আরেকজন ব্যবহার করবেন না, তাতেও দেখা যায় আক্রান্ত হয়ে যেতে পারে। ঠিক আছে। তো স্ক্যাবিসে আক্রান্ত হলে আমরা যেটা আমাদের যেটা করণীয়, আমাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অবশ্যই সেটা এমবিবিএস ডাক্তার হতে হবে, ঠিক আছে? আমরা যেন পল্লী চিকিৎসক বা ফার্মেসিওয়ালা এদের কাছে যেন না যাই। আমাদের অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হতে হবে। উনি আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে যে আপনার আশেপাশের সারাউন্ডিংস কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কিভাবে আপনি একজন আরেকজনের সাথে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে চলবেন, আপনার ব্যবহৃত জামা কাপড় আরও অন্য অন্য জিনিসপত্র অন্যের সাথে শেয়ার করা যাবে না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা সাধারণত পারমেথ্রিন গ্রুপের একটা মেডিসিন যেটা বাজারে পাওয়া যায়, সেই ওষুধটা আমরা সাধারণত ফার্স্ট লাইন ড্রাগ হিসেবে বিবেচনা করি। এক্ষেত্রে দেখা যায় আমরা সাত দিন অন্তর অন্তর শুধুমাত্র রাতের বেলা সারা শরীরে মেখে পরের দিন সকালবেলা তার ব্যবহৃত জামা কাপড়, বালিশের কাভার, বিছানার চাদর এগুলো ধুয়ে ফেলবে। কুসুম কুসুম গরম পানির ভেতরে হুইল দিয়ে তার সমস্ত কাপড় চোপড় ধুয়ে ফেলবে এবং সাত দিন পর পর তারা এই একই নিয়ম অনুসরণ করবে। এবং আমরা যেটা মেইন ফোকাস করি রোগীদেরকে যেটা বলে দিই যে অবশ্যই আপনারা তো ব্যবহার করবেনই, সাথে আপনাদের পরিবারের সকল সদস্য যেন এই চিকিৎসার আওতায় থাকে, তাহলে ইনশাল্লাহ দেখা যায় সর্বনিম্ন আমরা বলে থাকি এক মাস, এর বেশি এর বেশি সময়ও লাগতে পারে অনেক সময়। তবে এক মাসের ভেতরে সাধারণত যদি ঠিকমতো পারমেথ্রিন লোশনটা সঠিকভাবে ইউজ করা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা সঠিকভাবে যদি মেনটেন করা হয়, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এই scabies থেকে মুক্তি পেতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।